হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি ভালোই আছি। তো আজ একটা বড় ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম, কারণ এই ভিডিওটা বানাতে আমার বেশ খানিকটা সময় লেগেছে। আজ ছুটি ছিল, ভাবলাম যে বাড়ির যে টবগুলো আছে সেগুলোকে একটু কালার করি, কারণ সময় ছিল, কি কাজ করব সেই ভেবে পাচ্ছিলাম না। অনেক দিন ধরে ভাবছিলাম এই মাটির টবগুলোকে কালারগুলো চেঞ্জ করে দেব, আর যেহেতু স্নেক প্ল্যান্টটা বাড়িতে রাখার, ওটাকে কালার না করে আমি বাড়িতে রাখবো না ভেবেইছিলাম। তাই বাড়ির ভেতরে রাখার জন্য ওটাকে ভাবলাম যে একটু কালার করে নিই। সব কটা তিনটে টব ছিল মাটির, সেই তিনটে টবকে আগে ভালো করে প্রাইমার দিয়ে হোয়াইট কালার দিয়ে পুরোটা করে নিলাম, কালার করে নিলাম তিনটে টবকেই। কালার করে নিয়ে বেশ কিছুক্ষণ ওটা প্রায় 2-3 ঘন্টা রেখে দিয়েছিলাম শুকিয়ে যাওয়ার জন্য। শুকানোর পর এগুলোকে আমি আবার অন্য কালার করব বলে ঠিক করেছিলাম। তো যেহেতু আমি একেবারেই এই কালার করা এইসবে একেবারেই অভ্যস্ত নই, তাই একটু কেমন কেমনভাবে করছিলাম, ঠিকভাবে করতে পারছিলাম না। যাই হোক, নিজের বাড়িতে নিজের জিনিস নিজের হাতে করতে বেশ ভালোই লাগে। সেটা যদি একটু খারাপও হয় তখন কিন্তু মন খারাপ হয় না, মনে হয় ও ঠিক আছে, নিজে করেছি তো ঠিক আছে, চলে যাবে। তো বাড়িতে একটা রেড কালার ছিল, তো ভাবলাম রেড আর হোয়াইটের কম্বিনেশন এই তিনটেকে একই রকমভাবেই করব। তাই প্রথমে হোয়াইটটা করে দেওয়ার পর পুরোটা শুকিয়ে গেছে, তিনটে টবই শুকিয়ে গেছে। শুকানোর পর এটাকে আমি রেড কালার করে নিলাম তিনটে কালার, তিনটে টবকেই রেড করে এগুলোকে আবার শুকাতে দিলাম। শুকিয়ে যাবার পর এগুলোকে ভাবলাম যে একটু অন্য রকম কালার করব, কারণ দেখতে যেন একটু ইউনিক হয় আর খুব সহজে হয়ে যায়। কারণ আমাকে একটা দিনের মধ্যেই পুরো কাজটা সারতে হচ্ছিল, কারণ কাল আবার আমাকে স্কুলে যেতে হবে। সো তখন আমি আর সময় পাবো না, তো তাই জন্য এমন কিছু করতে হবে যাতে আজকেই পুরো কাজটা হয়ে যায়। তো দু তিনটে টবই রেড কালার করে দেওয়ার পর আবার 2-3 ঘন্টা এটা শুকানোর জন্য রেখে দিয়েছিলাম। আজকে সারাটা দিন আমার এগুলোর পেছনেই কেটেছে। তারপর এই তিনটে কালার, তিনটেই রেড যখন শুকিয়ে গেল, একটা গজ কাপড় নিয়েছি, সেটাকে ভালো করে ছোট্ট একটা গোল বানিয়েছি, বানিয়ে হোয়াইট কালারটা দিয়ে এইভাবে ট্যাপ করে করে হোয়াইটের ওপরে দিয়ে দিয়েছি। এইভাবে প্রথমে হোয়াইট কালারটা এইভাবে নিয়েছি, নিয়ে ওটাকে টবের রেডের ওপরে এরকম করে চেপে প্রেস করে দিয়েছি, যার ফলে চারিদিকটা হোয়াইট হয়ে গেলেও মাঝখানটা একটু করে রেড দেখা যাচ্ছিল। একটু ইউনিক টাইপের দেখতে লাগছিল আর বেশ ভালোই লাগছিল। তিনটে টবই একই রকম বানালাম, কারণ আমার ইচ্ছে ছিল যে ব্যালকনিতে যত কটা টব রাখবো সব কটা যেন একই রকম দেখতে হয়। তাই ভাবলাম রেডের ওপর এরকমভাবে হোয়াইট কালারটা দিই। তো দেখতেও একটু ইউনিক হয়েছিল এবং খুব সহজে করে নেওয়া যাচ্ছিল। যেহেতু আমি প্রফেশনালি এগুলো করতে পারি না, আমার অত বেশি ড্রয়িংয়ে অভিজ্ঞতা নেই বা কালারে অভিজ্ঞতা নেই, তাই যতটা নিজের মতো করে করা যায় সেই চেষ্টা করলাম। তো অনেকটা লম্বা ভিডিও হয়ে গিয়েছিল, তো সম্ভব ছিল না এটাকে ছোট করা, তাই অনেকটা বড় ভিডিও হয়ে গেল। তারপর মেয়েরও ঘুম ভেঙে গিয়েছিল, সেও এসে বলল সে কালার করবে, তো তাকে একটু কালার করতে দিতে হলো। ব্যাস, এভাবেই মোটামুটি তিনটে টবই আমার কালার হয়ে গেল। তো মোটামুটি দেখতে হয়েছিল ঠিক এরকম, একটু অন্যরকম ইউনিক একটু দেখতে লাগছিল। পুরোটা কালারগুলো শোকায়নি এখনও, তো সাজিয়ে ফেলেছি, দেখো ঠিক এরকম দেখতে লাগছিল, বেশ সুন্দর লাগছিল। কিন্তু গ্রিলের ওপর, ব্ল্যাক গ্রিলের ওপর এই রেড আর হোয়াইটটা দেখতে বেশ ইউনিক লেগেছে। তোমাদের কেমন লেগেছে এটা আমাকে জানিও কিন্তু কমেন্ট করে।